মাত্র 5 মিনিটে ভেঙে গেল দোকান, বাঁকুড়ায় প্রাণে বাঁচলেন ব্যক্তি। মাত্র 5 মিনিটে ঝড়ে উল্টে গেল এক বট গাছ। ওই ঘটনায় অল্পের জন্য প্রাণে বাঁচলেও এক ব্যক্তির লন্ড্রির দোকান ভেঙে চুরমার হয়ে গেছে। বুধবার সন্ধ্যায় তালডাংরার পাঁচমুড়া গ্রামের ঘটনা। এমনকি সামান্য কিছুক্ষণের ওই বিধ্বংসী ঝড়ে ওই এলাকার কৃষিক্ষেত্রেও ব্যাপক ক্ষতি হয়েছে বলে খবর। স্থানীয় সূত্রে খবর, পাঁচমুড়া ফুটবল ময়দান সংলগ্ন এলাকায় একটি বট গাছের নিচে দীর্ঘদিন ধরেই ওই এলাকার রাধানগর গ্রামের লক্ষ্মীকান্ত রজক একটি গুমটি দোকানে লন্ড্রির কাজ করতেন। ওই দিন সন্ধ্যায় বজ্রবিদ্যুৎ সহ শিলাবৃষ্টির মধ্যে তুমুল ঝড়ে বটগাছটি গুমটির ওপরে উল্টে যায়। অল্পের জন্য তিনি প্রাণে বাঁচলেও গুমটি দোকান ও দোকানে থাকা মালপত্র সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে। ক্ষতিগ্রস্ত লক্ষ্মীকান্ত রজক বলেন, অল্পের জন্য আমি প্রাণে বাঁচলেও দোকানের ক্ষয়ক্ষতি সামলে ওঠা সম্ভব নয়। দোকানের এই সামান্য আয় থেকে আমার সংসার চলত। এখন কিভাবে ঘুরে দাঁড়াবেন ভেবে পাচ্ছেন না বলে তিনি জানান।
ঘটনাটা ঘটলো কি করে এই ঘটনা?
কালকে জলঝড় প্রচুর পরিমাণে হয়েছে। তো আমরা এই সামনেই ছিলাম, আমি আমার একটা বন্ধু এখানে। তো এই যে গাছটা যখন পড়লো, ঝড়মড় করে শব্দ হলো, এই গুমটিটা ভেঙে গেছে এখানটাতে। তো আমরা শব্দ পেলাম আমরা।
গুমটিটা কি ব্যবসা করতো কেউ?
হ্যাঁ, ব্যবসা করতো একজন, ওই আমাদের এখানে পাশের গ্রামে একজন আছে, সে হচ্ছে এখানে ওই ইস্ত্রি করতো আর কি, আয়রন করতো।
আয়রন করে নাকি? লন্ড্রি দোকান ছিল?
হ্যাঁ, ওরই দোকান ছিল, ওরই ভেঙেছে। ও নাকি বলছিল ছিল, তার একটু আগে চলে গেছে ওখান থেকে। ও থাকলে কিন্তু মানে বড়ই বিপদ হয়ে যেত।
মানে পুরো গাছটা উপড়ে গিয়ে পর দোকানের উপরে পড়েছে?
হ্যাঁ, গাছটা পুরো উবড়ে গিয়েছে এবং দোকানের উপরে পড়ার মাত্র যে শব্দটা হয়েছে, মোটামুটি আমরা সামনেই ছিলাম তো 100 মিটারের মধ্যেই শব্দ পেলাম আমরা। তো আমরা রুম থেকে মোটামুটি একটু বেরিয়ে দেখলাম, দেখছি হ্যাঁ, গাছটা পড়ে গেছে কালকে রাতে বেলা। তারপরে জল ছামার পর অনেক লোকজন জড়ো হলো, আমরাও বাইরে বেরালাম, দেখলাম যেরকম এই অবস্থা হয়েছে।
মানে পুরো দোকানের উপরে একেবারে একটা আস্ত বট গাছ নাকি?
হ্যাঁ, দোকানের উপরে বেশ পুরো পড়ে গেছে, পুরো বড় গাছটা।
দোকানে তো মালপত্র ছিল, অনেক ক্ষয়ক্ষতি তো হয়েছে।
হ্যাঁ, ক্ষয়ক্ষতি অনেক হয়েছে, অনেক হয়েছে। যারা ইস্ত্রি করতে দিয়ে গেছে তাদের তো ইস্ত্রি যারা যে জামা কাপড়গুলো দিয়ে সেগুলো তো একদম নষ্ট হয়ে যাবেই অবশ্যই, এবং যদি টাকা পয়সা থাকে সেগুলো হয়তো নষ্ট হয়ে যেতে পারে, খুঁজে পাওয়া খুব জটিল হয়ে যাবে।
পরিমাণ জানা যাচ্ছে না।
না, পরিমাণ জানা যাচ্ছে না। তো মোটামুটি ক্ষয়ক্ষতি ভালোই হয়েছে। এটা যে গুমটিটা যেটা রয়েছে, এটা করতে গেলে তো অনেক টাকাই খরচা, সেটা দেখেই বুঝতে পারছে সবাই।
মানে গুমটি যেটা আছে, দোকান যেটা ছিল সেটা তো নষ্ট হয়েছে, এমনকি জিনিসপত্র যেটা ছিল সেটাও নষ্ট।
হ্যাঁ, সেগুলো নষ্ট হয়ে গেছে। তো এখন অবধি তো কোনো কিছু
মানে এই ঝড়েই শুধুমাত্র এইটাই হয়েছে না আরো এলাকায় অনেক কিছু হয়েছে?
না, আরো এলাকায় অনেক জায়গায় ক্ষয়ক্ষতি হয়েছে। কিছু জায়গায় শুনলাম নাকি ঘর বাড়ি কিছু উড়ে গেছে, টিন ফিন যেগুলো ছিল সেগুলো উড়ে গেছে, শোনা শোনা কথা আর কি আমার। আর এমনি পাশে একটা এদিকে একটা বড় গাছ ছিল, সেই গাছটাও নাকি শুনলাম পড়ে গেছে। যত বড় বড় গাছ ছিল পড়ে গেছে শুনলাম।
এলাকায় বেশ কয়েকটা গাছ পড়েছে বা ভেঙে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, ক্ষয়ক্ষতি মোটামুটি ভালোই হয়েছে।
মানে কালকে কি রাতে প্রচুর পরিমাণে বৃষ্টি ঝড় হয়েছে না?
হ্যাঁ, প্রচুর পরিমাণে হয়েছে এবং তার সঙ্গে বড় বড় হুলও হয়েছে শুনলাম।
শিলাবৃষ্টি হয়েছে না?
হ্যাঁ, শিলাবৃষ্টি হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম সোমেন গাঙ্গুলি।